আজকে আমাদের লাঞ্চে আছে খিচুড়ি, ল্যাটকা খিচুড়ি, যেটা একদম নরম খিচুড়ি, চিচিঙ্গা ভাজি। আর এখানে আমি চিচিঙ্গার পুর করেছি, এই যে এরকম হয়েছে দেখতে। আর আছে গরুর মাংস, সাথে কুচি আচার আম্মা এবং ভাবির দেয়া। আর আজকে ল্যাটকা খিচুড়ি করেছি মানহা এবং ইন্তিসারের রিকোয়েস্টে। গতকাল অনেক বৃষ্টি ছিল, তো ওদের তো এক্সাম স্টার্ট হয়েছে, গতকাল এক্সাম ছিল, তাই আমি ওভাবে কিছু মানে করিনি, বাট ওরা আজকে খেতে চেয়েছে তাই আজকেই করলাম। কিন্তু আজকে অনেক ঝকঝকে রোদ, এই যে পুরো সুন্দর রোদ। আর আমাদের এগুলো ঝুনঝুন করে শব্দ করে। আজকে সকালেও অনেক মেঘলা ছিল, আর কাপড় যা ধুয়েছি সবই আজ শুকাতে দিলাম এত সুন্দর রোদ দেখে। আর এই যে পাখি উড়ে চলে গেল। আরেকটা মজার জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের গেস্ট বেড থেকে দেখা যায় আম গাছ, যেখানে মাশাআল্লাহ প্রচুর আম ধরেছে এবং কালকে বাতাসে আমগুলো এত দুলছিল, আমি তো ওই জানালায় বসে কিছুক্ষণ আপনাদের সাথে ভিডিওটা ফার্স্টে দিয়েছি। এই হচ্ছে সেই আম গাছ, যে দেখেন কি সুন্দর আম ধরে আছে গাছে। কালকে অনেক আম মনে হয় বাতাসে ছিঁড়ে পড়েছে। আর এটা হচ্ছে বাসার পেছনের দিককার রাস্তা। এই ঝড় বৃষ্টির দিনে আম কুড়ানোর মজা আসলে আমরা যারা শহরে থাকি তারা জানি না। আর দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে সজনে ডাঁটা গাছ, খুব সুন্দর কচি পাতা।
বৃষ্টির দিনে সবাই খিচুড়ি খাচ্ছে, আমরা বিভিন্ন ব্লগে সবাইকে দেখেছি আসলে। তাই আজকে বৃষ্টি না থাকা সত্ত্বেও খিচুড়ি রান্না করলাম। এই তো আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।